এই অপরাজিতার নতুন কোনো গান উঠলে সেই গানটায় কি করে পিন্ডি চটকাবো সেটা এর থেকে কেউ ভালো জানে না। আর একটা কথা বলি যে সব সব গানেই কি এরকম তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফাইতে হয়? আর এর এই নাচ দেখে দেখে সব মানুষ মানে মানে কি বলবো বিরক্ত হয়ে যাচ্ছে সব মানুষ। জানি না কাদের এর নাচ ভালো লাগে, কিন্তু বেশিরভাগ মানুষেরই এর নাচ দেখে কিন্তু বিরক্ত লেগে যাচ্ছে।
মিলে মানে খবর পেলাম আর কি। সো গাইস, aparajita আর ওর টিম, ওর বর, মানে সবাই মিলে যে ব্রিজে নাচতো, মন্ডৌরি ব্রিজ, যে ব্রিজটা তোমরা দেখতে পাও, ওই ব্রিজের মধ্যে ভাই সেটা ভাঙা গালাগালি হয়েছে ভাই, ইচ্ছা করে সেটা ভাঙা গালাগালি হয়েছে, পাবলিকের মিলে খুব কেড়েছে, মানে খবর এসেছে আমার কাছে।
মানে সব কিছু থেকে ওভার ভাবে লাফাতে হবে, মানে এরকম কারা লাফায় ভাই? বাঁদররা লাফায়, এরকম করে কারা লাফায়? তিরিং বিরিং তিরিং বিরিং করে লাফিয়ে যাচ্ছে, কোনো নাচের কোনো কোনো ডিজাইন নাই, কিচ্ছু নাই। ওকে দেখে উৎসাহিত হয়ে মানে যে বৌদিগুলো আরো নাচতে শুরু করেছে, এদেরকে বৌদি বলবো না জেঠিমা বলবো আমি ভেবে পাই না। যাই হোক, তো তারাও এভাবে নাচতে শুরু করেছে অসভ্যের মতো, মানে বিরক্ত লেগে যাচ্ছে এদের নাচ দেখে দেখে, পাগল হয়ে জোরে জোরে লাফিয়ে দেবো, হ্যাঁ এদিকে দুলিয়ে দেবো ওইদিকে দুলিয়ে দেবো, ব্যাস হয়ে গেল নাচ কমপ্লিট। আর এই উবুর হয়ে এই রোডের মধ্যে কি যে নাচ নাচে, এগুলো দেখে মানে অসহ্য হয়ে যাচ্ছে সব মানুষ। এত মানুষে বলছি তবুও নাচগুলোর কোনো মানে সিঁড়ি সভ্য আছে? যারা নাচ শেখে তাদেরকে জিজ্ঞাসা করুন যে নাচ নাচতে কিভাবে হয়। এই গানগুলোকে এমনভাবে মিনিংফুল করে নাচছে এরা, মানে কোনো নাচের কোনো মানে হয় না। একে দেখো, এর মা হচ্ছে রাস্তাতে নাচছে, তো ছেলেগুলো কি শিখবে? ছেলেগুলো তো রাস্তাতেই পড়বে, বাড়িতে কেন পড়বে? রাস্তায় এসে পড়বে, রাস্তাতেই তো সব শুরু করে দিয়েছে। মানে কি বলবো এদেরকে, কিছু বলার নেই। এত মানুষে বলছে তুমি একটা ভালো জায়গায় নাচো না, একটা কোনো পার্কে যাও, কোনো ফাঁকা এরিয়া যাও, তা না করে মেন রোডে নাচতে লেগে যাচ্ছে। মানে এগুলো কোনো মানে হয়? এদেরকে না ট্রাফিক পুলিশ আনিয়ে বেদম পিটানো উচিত। আর হ্যাঁ, এদেরকে পিটিয়েও, একে তো পিটিয়েও ছিল, তাও এর কোনো লজ্জা নেই। কত কি বলেছিল, মানে অন্য মানুষ হলে লজ্জাতে আর এগুলো করতো না।
শূন্য পাওয়া শিক্ষকরা দিলে পরে শিক্ষা, ভবিষ্যতে প্রজন্মটা করবে শুধু ভিক্ষা।
একটা নাচের মতো তো নাচতে হবে রে বাবা, একটা লাফিয়ে লাফিয়ে নেচে দিলাম ব্যাস হয়ে গেল।
আর আজকে এই খাতায় আগুন দেওয়া দেখে আমার কি মনে হচ্ছে জানেন? খাতায় আগুন দেওয়া দেখে মনে হচ্ছে সময় মতো সময় মতো শিক্ষক বা বাড়ির অভিভাবক, সময় মতো শিক্ষক বা বাড়ির অভিভাবক পিঠে ভাঙতো যদি বেত কগাছা, পিঠে যদি ভাঙতো বেত কগাছা, তাহলে খাতায় আগুন দিয়ে রাস্তায়।
নাচাতে হতো না পাছা।
একটা কথাই বলবো, আবার এমন কোনো কাজ করো না যেটা তুমি ক্ষমার উপযোগ্য না হও, ঠিক আছে? আগের বারে তো ক্ষমা চেয়ে মাফ করে দিয়েছিল সবাই, এবারে যে এবারে ক্ষমা চাওয়ার মানে সুযোগটাও যেন না পাও সেরকম কাজ করো না। এদের অত্যাচারে মানে আদার্স যারা বউ আছে মেয়ে আছে, তারা যারা ভিডিও বানায়, ভালো কন্টেন্ট বানায়, তাদেরও ভিডিও করতে কিন্তু বারণ করে দেবে। কারণ ভিডিও মানে তো নোংরামো, সবাই তো ফোন করলে শুধু এদের ধেই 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 লাফানো এই লাফানো। তাই সবারই উচিত যে এদেরকে মানে এদের বিরুদ্ধে আওয়াজ তোলার, ঠিক আছে? তোমরা কারা কারা আমার সঙ্গে সহমত একটু comment করে জানিও। আর তোমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছো তোমরাও বানাও, প্রতিবাদ করো।